আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে 4.3-এর আমরা প্রায় 14 নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন আনসার করেছি। এখন আনসার করব তোমাদের সরল করো থেকে যতটুকু পারি আমরা আগাবো। চলো আমরা এখান থেকে দেখে নিই। 15 থেকে 29 পর্যন্ত সরল করো অঙ্ক রয়েছে। এর পরবর্তীগুলোতে আমরা অন্যভাবে বা সৃজনশীল যেগুলো রয়েছে সেগুলো সমাধান দেখব। চলো আগে শুরু করি 15 নম্বর থেকে। এখানে একটি আমাদেরকে সরল দিয়েছে। সবসময় মনে রাখবে, প্রথমে তোমাকে প্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে, দ্বিতীয়তে তোমাকে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, তৃতীয়তে তোমাকে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। ধারাবাহিকভাবে কাজ করলে দেখবে তোমার অঙ্কটা খুবই ছোট হয়ে গেছে। চলো আমরা দেখে নিই। চলো আমরা 15 নম্বর অঙ্কটা একটু দেখে নিই। 15 নম্বর অঙ্কের মধ্যে প্রথমে আমাদেরকে কি দিয়েছে, 7 + 2 থার্ড ব্র্যাকেট -8 মাইনাস, এরপর সেকেন্ড ব্র্যাকেট -3 মাইনাস, আবার প্রথম ব্র্যাকেট -2 -3, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ। এইভাবে 15 নম্বর অঙ্কটি আমরা যদি এখন সমাধান করি, প্রথমে আমরা কি করব, প্রথম বন্ধনীর কাজটি করে ফেলব। দেখো এখানে কি রয়েছে, মাইনাস রয়েছে, এটা কিন্তু ব্র্যাকেট আকারে আছে, তাহলে আমাদের চিহ্ন চিহ্ন গুণ করতে হবে। মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে। আমরা প্লাস সবগুলো সেমভাবে লিখে ফেললাম এতটুকু পর্যন্ত, কিন্তু প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তাই আগে শুরু করলাম। আমরা -3টা -3-র মতো লিখে ফেললাম দ্বিতীয় বন্ধনীর পর। এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে দুইটা চিহ্ন তো আমরা রাখতে পারবো না, গুণ করতে হবে। মাইনাসে মাইনাসে করলে কি হয়, প্লাস হয়ে যাবে। এরপর দেখো +2 আমরা বসালাম, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, তাও মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে +3 বসালাম। প্রথম বন্ধনীর কাজ করে ফেলেছি, তাই প্রথম বন্ধনীটা কি করলাম, উঠিয়ে দিলাম। দ্বিতীয় বন্ধনী আমরা লিখলাম -4 পর্যন্ত আবার লিখে ফেললাম সেম ভাবে। দেখো এখানে কত আছে, 2 আছে, এদিকেও 3 আছে, 3 আর 2, এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তাহলে ধনাত্মক ধনাত্মক যোগ করলে কত হয়, 5 হবে। তাহলে এদিকে হলো যে ধনাত্মক 5 আর এদিকে হলো ঋণাত্মক 3, তাহলে নিশ্চয়ই ধনাত্মকটা বেশি, তাহলে আমাদের আরো কত থাকবে, ধনাত্মক 2 থাকবে, ঠিক আছে না? তাহলে এখানে দেখো ধনাত্মকের সামনে যোগ চিহ্ন আর এদিকে কি চিহ্ন, বিয়োগ চিহ্ন, তাহলে আমরা যদি প্লাস আর মাইনাসে গুণ করি কি হবে, -2 পাবো। এদিকে দেখো দ্বিতীয় বন্ধনীর কাজটা আমরা করে ফেললাম, তাই দ্বিতীয় বন্ধনী কি করছি, উঠাই ফেলছি। এদিকে আছে -4, -4 লিখলাম, এখানে আছে -8, -8টাও লিখে ফেললাম। এখন দেখো এখানে সবগুলোই কিন্তু মাইনাস, তাই না? 8 আর 2 যদি আমরা করি কত, 10, 10 আর 4 14, তাহলে -14, সবগুলোই মাইনাস। এই যে বন্ধনী, এটার মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নেই, তার মানে এই বন্ধনী মানে গুণ। তাহলে আমরা লিখলাম 2 গুণ কত, -14, তাহলে 14 দুগুণে কত, 28, -28। এখন 7 আছে কি আকারে, ধনাত্মক আকারে, তাহলে 28 থেকে যদি ধনাত্মক 7 চলে যায় আরো কত থাকে, ঋণাত্মক 21 থাকে। আশা করছি এটা তোমরা বুঝেছো। 16 নম্বরটা খেয়াল করো, সেম আমরা আগের মতো প্রথম বন্ধনীর কাজটা করে ফেলবো। এখানে প্রথম বন্ধনীর মধ্যে আছে এটা, তাহলে আমরা যদি এটা করি, এটা কি করবো আমরা করে সাথে সাথে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজটা করে ফেলবো। প্রথমে সিরিয়ালে আমরা -4 এতটুকু পর্যন্ত লিখে ফেললাম। পুরো প্রশ্নটা যদি আমরা লিখে ফেলার পর আমরা কি করব, এখন আমরা এখানে দ্বিতীয় বন্ধনী এতটুকু পর্যন্ত আমরা আগে লিখলাম, লেখার পর এখানে আছে -4 লিখলাম, মাইনাসে মাইনাসে এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে, +2 লিখলাম, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, +3 লিখলাম। বাকি অংশটা আমরা সেম বসিয়ে দিলাম। এখানে আছে আমাদের ঋণাত্মক মান, আমরা কি করবো এই ঋণাত্মক দিয়ে সবগুলো দ্বিতীয় বন্ধনী আমরা উঠাই ফেলবো। এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, +4 লিখলাম, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, -2 লিখলাম, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, -3 লিখলাম। আর এদিকে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, তাহলে প্লাস 30টাও আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর দেখো এখানে কি আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। এখন এই যে বন্ধনী আছে দ্বিতীয় বন্ধনীর মাঝখানে আমরা কি করব, চিহ্ন চিহ্ন গুণ করব। -5 আগে বসালাম, মাইনাসে আর মাইনাসে গুণ করলে প্লাস হয়, +8 লিখলাম, মাইনাসে আর প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, -4 লিখলাম, মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়, +2 লিখলাম, মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়, +3 লিখলাম, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় -30 লিখলাম। এখন দেখো এখানের মধ্যে ধনাত্মক আছে কোনগুলো, ধনাত্মকগুলো আমরা সামনে নিয়ে আসলাম, +8 ধনাত্মক, +2 ধনাত্মক, +3 ধনাত্মক, তাহলে ধনাত্মক সবগুলো সামনে আনলাম, ঋণাত্মক সবগুলো পিছিয়ে নিলাম। তাহলে ধনাত্মক আসতেছে 13 আর ঋণাত্মক আসছে কত 22, তাহলে আমাদের উত্তর হলো কত ঋণাত্মক 9। 17 নম্বরটা যদি আমরা দেখি, 17 নম্বরটার মধ্যে দেখো এখানে আমরা প্রথমে প্রশ্নটা এখানে লিখে ফেললাম। প্রশ্ন লেখার পর আমরা কি করব, প্রথম বন্ধনীর কাজটা করে ফেলবো। এখানে দেখো এটি আছে কি আকারে, প্রথমে আমরা প্রথম বন্ধনীর ভিতর যদি কাজ করি 4 থেকে 3 চলে গেলে আর কত থাকে 1, 1 আমরা লিখলাম। দুইটা একের সাথে কি আকার আছে গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে লিখলাম। বাকি সবগুলো আমরা সেম লিখে ফেললাম। লিখে ফেলার পর প্রথম বন্ধনীর কাজ শেষ, আমরা এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করব। 2কে 1 দিয়ে গুণ করলে কত হয় 2 1 2 লিখলাম, আর এদিকে আছে ঋণাত্মক 5 তাও লিখলাম। তাহলে ঋণাত্মক 5 থেকে যদি ধনাত্মক 2 চলে যায় তাহলে আর কত থাকে ঋণাত্মক 3 থাকে। তাহলে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, সেটি আমরা উঠিয়ে ফেললাম। উঠিয়ে ফেলার পর আমরা এখন তৃতীয় বন্ধনীর কাজ করব। তৃতীয় বন্ধনীর কাজ করার আগে দেখো এই তিনটা -3-র সাথে কি আকারে গুণ আকার আছে, তাহলে 3 তিরিকা কত 9, তাহলে ঋণাত্মক 9, -6টাও ঋণাত্মক, এদিকে -9টাও কত ঋণাত্মক, তাহলে ঋণাত্মক ঋণাত্মক কি হচ্ছে, এদিকে 6 আছে এদিকে 9 আছে, 6 আর 9 কত 15, তাহলে -15। এটা দুইটা ওদের সাথে কি আকার আছে গুণ আকারে আছে, তাহলে দুইটা যদি গুণ করো 15 দুগুণে কত 30, তাহলে এই যে দুইয়ের সামনে কি আছে ঋণাত্মক আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, +30। আর 7-এর সামনে কত আছে ধনাত্মক আছে, তাহলে মোট যোগ করলে 30 আর 7 37। 18 নম্বর অঙ্কটা খেয়াল করো, 18 নম্বর দেখো প্রথমে এখানে আছে কি ধনাত্মক, এখানে আছে ঋণাত্মক, এটার সামনেও আছে ধনাত্মক। তাহলে আমরা যদি এতটুকু পর্যন্ত সেম ভাবে লিখি, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস ওয়াই লিখলাম, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বি লিখলাম। লেখার পর দেখো এটার সামনে আছে মাইনাস, এখানে প্লাস এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, মাইনাসে লিখলাম।
প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস ওয়াই লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, প্লাস বি লিখলাম। এখন লিখার পর আমরা যদি সাজাই লিখি, এক্স ওয়াইকে সামনে নিয়ে আসলাম, এ বিকে পেছনে নিয়ে গেলাম, তাহলে হলো X minus Y minus A plus B. 19 নাম্বারটা খেয়াল করো, আমরা এই প্রশ্নটা কি করলাম, এখানে লিখলাম। প্রশ্নটা লেখার পর আমরা এটা সমাধান করব। সমাধানটা একটু দেখে নাও। প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করলাম, প্রথম বন্ধনী এখানেও আছে এখানেও আছে, তাহলে দুইটা প্রথম বন্ধনীর কাজ আমরা আগে আগে করব। 3x পর্যন্ত আমরা লিখে ফেললাম, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস 4y লিখলাম, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই লিখলাম, বাকিটা সেম ভাবে লিখে ফেললাম। লিখে ফেলার পর দেখো এখানে আছে কত? মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2c লিখলাম, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 4a লিখলাম, এখানে মাইনাস 5a ছিল, মাইনাস 5a লিখে ফেললাম। এখন দেখো এই যে দ্বিতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনীটা আমরা এবার উঠাই ফেলবো। এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে লিখলাম, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস লিখলাম। আশা করছি এটা তোমরা বাকিটা করতে পারবে। এবার দেখো লিখে ফেলার পর আমরা এই অংশটা পেলাম। এই অংশটার মধ্যে দেখো এখানে আছে ধনাত্মক 3x, আর কোনো x আছে, আর কোনো x নাই, তাহলে ধনাত্মক 3x লিখলাম। এখানে আছে ধনাত্মক 4y, দেখো আর কোনো 4y আছে না, আমরা 4y লিখলাম। এখানে আছে ঋণাত্মক z, ঋণাত্মক z কি আর কোনো জায়গায় আছে? নাই, তাহলে আমরা ঋণাত্মক z লিখলাম। এখানে আছে ঋণাত্মক 5a, আর এখানে আছে ধনাত্মক 5a, তাহলে ঋণাত্মক আর ধনাত্মকের চলে গেল। এখানে আছে ধনাত্মক b, b কি আর কোনো জায়গায় আছে? নাই, b আর কোনো জায়গায় নাই, তাহলে এদিকে আছে আর 2c, 2co কোনো জায়গায় নাই, তাহলে আমরা এদিকে লিখে ফেললাম। তাহলে এটা আমার নির্ণেয় উত্তর। 20 নাম্বারটা দেখো, আমরা 20 নাম্বারটাকে লিখলাম। প্রথম বন্ধনীর কাজটা আগে করে নিব সবগুলোর মতো করে। আমরা প্রথম বন্ধনী দেখো, প্রথম বন্ধনীর মুখে কি আছে? যোগ চিহ্ন, তাহলে এখানে আছে বিয়োগ চিহ্ন। আমরা যদি করি এখন মাইনাস 9cটা আমরা আগের মতো লিখে ফেললাম। এখন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 3 লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 7b লিখলাম, প্লাসে প্লাসে প্লাস, প্লাস 11c লিখলাম। তাহলে প্রথম বন্ধনীর কাজ শেষ, প্রথম বন্ধনী আমরা উঠিয়ে ফেললাম। এখন কাজ করতে হবে দ্বিতীয় বন্ধনীর। দ্বিতীয় বন্ধনীর সামনে এখানে কি আছে? মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 9c লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 3a লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস 7b লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 11c লিখলাম। এখন দেখো প্রায় আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজও শেষ। এখন আমরা তৃতীয় বন্ধনীর সামনেরটা দেখব। তৃতীয় বন্ধনীর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 5b, প্লাসে প্লাসে প্লাস, প্লাস 9c, প্লাসে প্লাসে প্লাস 3a লিখলাম, প্লাসে প্লাসে প্লাস 7b লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস 11c লিখলাম। আমরা পুরোটাই লিখে ফেলেছি। এখন দেখো এখানের মধ্যে কি আছে, আমরা যদি এ বি গুলো মিলিয়ে এবং কাটাকাটি করে লিখি, আমাদের এখানে আছে একটা ঋণাত্মক এ, এরপরে এখানে আছে ধনাত্মক এ তিনটা, তাহলে ঋণাত্মকটা যদি চলে যায় আরও আমাদের কাছে থাকবে ধনাত্মক দুইটা, লিখলাম। এবার দেখো এখানে আছে ঋণাত্মক 5b, কিন্তু এখানে আছে ধনাত্মক 7b, তাহলে পাঁচটা যদি চলে যায় আমাদের আরও দুইটা থাকবে। এখানে আমাদের ধনাত্মক 9c আছে, আমাদের এখানে আছে ঋণাত্মক 11c, তাহলে নয়টা যদি চলে যায় আমাদের আরও ঋণাত্মক কয়টা থাকবে, আরও ঋণাত্মক দুইটা থাকবে। আমরা লিখে ফেললাম।